কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু শুধুমাত্র এক কাপ ওটস আর সুজি দিয়ে চটজলদি এই সকালের ব্রেকফাস্ট কিন্তু তোমরা খুব সহজে বানিয়ে নিতেই পারো।
আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো ওটস। এটাকে আমি শুকনো কড়াইয়ে হালকা করে ভেজে নেব। ওটস হালকা গরম করে ভেজে তুলে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়ে দেবো গোটা সর্ষে ফোড়ন, দেবো একটু গ্রেট করা আদা, আর দিয়ে দেবো কিছুটা গ্রেট করা গাজর। সব কিছু একটু হালকা করে ভেজে নেব। সবজিও হালকা করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক কাপ সুজি। তারপর সুজিও দিয়ে হালকা করে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ওটসটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। এইদিকে সুজিটাও হালকা করে ভেজে নামিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক কাপ দই, টক দই, আর দিয়ে দেবো হাফ কাপ জল। দিয়ে ভালো করে মিশিয়ে রেডি করে নেব। এরপর দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এইদিকে ততক্ষণ ইডলির জন্য চাটনিটা রেডি করে নিই। তো চলো কড়াইয়ে দিয়ে দিয়েছি একটু সাদা তেল। এরপর এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা ছোলা, ছোলার ডাল, দিয়ে দেবো কিছু কাঁচা বাদাম আর কয়েক কোয়া রসুন দিয়ে একটু হালকা করে ডালগুলো ভেজে নেব। ডাল হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো দুটো কেটে রাখা টমেটো। তারপর আবারও কিছুক্ষণ ভেজে নেব। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এরপর এটাকে ঠান্ডা করে নেব। দশ মিনিট হয়ে গেছে, দেখো ব্যাটারটা আরও একটু মোটা হয়ে গেছে। এরপর এটাকে জল দিয়ে আর একটু পাতলা করে নেব আর গুঁড়ো করে রাখা ওটসটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর জল দিয়ে মিশিয়ে ব্যাটারটাকে আর একটু পাতলা করে নেব। ব্যাটারটাকে পুরো রেডি করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো একটু বেকিং পাউডার। হাফ চামচ মতো বেকিং পাউডার আমি এখানে দিয়েছি। উপর থেকে হালকা একটু জল দিয়ে ব্যাটারের সাথে বেকিং পাউডার আর লবণটা মিশিয়ে নেব। ইডলি মেকারে আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর ভালো করে অয়েল ব্রাশ করে নেব। এরপর রেডি করে রাখা ব্যাটারটা দিয়ে দেবো।
এরপর দশ মিনিটের জন্য ভাপিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ওটসের ইডলি। এদিকে চাটনির জন্য ভেজে রাখা ডালটাও ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নেবো। দিয়ে দেবো টকের জন্য একটু তেঁতুল, তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো, আর একটু জল দিয়ে ভালো করে মিহি পেস্ট একটা বানিয়ে নেবো। দশ মিনিট বাদে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। দেখো ইডলিটাও কতটা ফুলেছে। আর চলো এদিকে চাটনির জন্য ফোড়নটা রেডি করে নিই। দিয়ে দেবো কয়েকটা গোটা সর্ষে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কয়েকটা কারি পাতা।
চটজলদি ব্রেকফাস্টে এই দারুণ স্বাদের ওটসের ইডলি কিন্তু একবার বানিয়ে দেখতে পারো।